আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আজকে প্রফেশনাল সেটআপ নিয়ে ইউটিউব লাইভ করতে আসলাম। আজকে আমরা একটা ছোট্ট দোয়া নিয়ে কথা বলবো। দোয়াটা হচ্ছে দোয়া ইউনুস। দোয়া ইউনুস আসলে আমরা অনেকেই জানি, কিন্তু এটা দোয়া হিসাবে দোয়া ইউনুস বা এই দোয়াটা দোয়া ইউনুস, এই জিনিসটা আমরা অনেকেই জানি না। তো এই জিনিসটা আমরা শিখব। দোয়া ইউনুস হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক যুগ আগে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ওনার জাতির কষ্ট সহ্য করতে না পারে উনি সমুদ্র পাড়ি দিতে গিয়ে মাছের পেটে চলে যান। তখন আল্লাহ তাআলার কাছে উনি সাহায্য প্রার্থনা করে এই বাক্যগুলো বলেছিলেন এবং এই বাক্যের উসিলায় আল্লাহ তাআলা ওনাকে মাছের পেট থেকে মুক্তি দেন। ইউনুস আলাইহিস সালাম এই বাক্যগুলা পড়েছিলেন, এই হিসাবে আমরা এটাকে দোয়া ইউনুস হিসাবে বলে থাকি বা এটা দোয়া ইউনুস হিসাবে প্রসিদ্ধ হয়ে আছে। দোয়া ইউনুস আসলে কোরআনেও এসেছে। সূরা আম্বিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা কি শুনোনি যে মাছের পেটে যে লোক অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল এবং এই বাক্যের দ্বারা পরিত্রাণ পেল। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝিয়েছেন এই বাক্যের মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে উনি মাফ করে দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন। তো এইটাই দোয়া ইউনুস হিসাবে প্রসিদ্ধ। দোয়া ইউনুস পড়ার আসলে কোনো নির্দিষ্ট নিয়ম নেই। আমরা অনেকে বলে থাকি দোয়া ইউনুস এতবার পড়তে হবে, এতবার পড়তে হবে, যে যতবার পড়তে পারে ওইটাই ফজিলতপূর্ণ। দোয়া ইউনুস কোন কোন ক্ষেত্রে পড়া যায়? দোয়া ইউনুস আপনি এমনিতেও যে কোনো দোয়া পড়ার আগে দোয়া ইউনুস পড়তে পারেন। তো আমরা দোয়া ইউনুসটা শুনবো। দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা আসলে একটা সাক্ষী দেওয়ার মতো বা সাক্ষ্য দেওয়ার মতো যে আল্লাহকে বা সৃষ্টিকর্তাকে বলা হচ্ছে যে তুমি একমাত্র ইবাদতের যোগ্য, মহাপুত পবিত্র, এবং আমি জালিমদের অন্তর্ভুক্ত। আমরা আসলে নিজেরে বর্তমান যুগে আমরা নিজেরে আল্লাহর কাছে ছোট করতে ভয় পাই। সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে ছোট হয়ে গেলেও আমরা নিজেকে আল্লাহর কাছে ছোট করতে লজ্জা পাই। আসলে উচিত ছিল আল্লাহর কাছে নিজেকে ছোট করা, আল্লাহর কাছে নিজের হীনমন্যতা গুলা বলে ফেলা, আল্লাহকে ভয় পেলা। দোয়া ইউনুস আমরা পড়ব, যে কোনো দোয়ার আগে পড়ব, বালা মুসিবত থেকে মুক্তি পেতে পড়ব, বিপদ আপদ থেকে মুক্তি পেতে পড়ব, পেরেশানি থেকে মুক্তি পেতে পড়ব। আমরা যে যতবার পড়তে পারি ওইটাই ফজিলতপূর্ণ হবে। তো নির্দিষ্ট কোনো সময় নেই যে এই নামাজের পর পড়তে হবে, এই দোয়ার পর পড়তে হবে, এই দোয়ার আগে পড়তে হবে, রাতে পড়তে হবে। পাওয়া যায় যেমন দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে, পেরেশানি থেকে মুক্তি পেতে, খারাপ অবস্থা থেকে উত্থান হতে, এইগুলোর সময় দোয়া ইউনুস পড়ে অন্যান্য দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে মুক্তি চাইতে পারেন। তো আমরা শিখলাম দোয়া ইউনুস। আল্লাহ আমাদের সকলকে দোয়া ইউনুস পড়ার তৌফিক দান করুক। আমি আবারও বলছি, দোয়া ইউনুস হলো মুক্তি বা পরিত্রাণের দোয়া। তো এই মুক্তি বা পরিত্রাণের দোয়াটা আমরা সকলেই করতে চেষ্টা করব। আল্লাহ সকলকে বারাকা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।